সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের প্রসঙ্গ হচ্ছে কাশ্মীর। কাশ্মীর নিয়ে এটা মেবি আমার থার্ড ভিডিও। একদম প্রথম আমি কাশ্মীর নিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটার ক্যাপশন ছিল, যারা দেখেননি দেখে নেবেন, যে মোদির পাশে যেসব বিশ্ব মুসলমান দেশের নেতারা দাঁড়ালো কাশ্মীর দখলে। তো সেই ভিডিওটা অনেক ভিউ হয়েছে, অনেকে দেখছেন, প্রায় 1 লক্ষের উপরে মানুষ দেখেছেন, অনেক গালিও দিয়েছেন আমাকে, অনেক মুসলমান ভাইরা, হিন্দু ভাইরা। তো তারপরেও আমি কেন কাশ্মীর নিয়ে কথা বলি, আজকের যে প্রসঙ্গটা সেটা হচ্ছে যে কাশ্মীর ইস্যুতে নতুন একটা মোড়, আর সেই মোড়ে আপনার যে দুইটা দেশের নাম এসেছে, ওই দুইটা দেশ বেসিক্যালি মুসলমানদের মধ্যে শীর্ষ একটা দেশ, যারা ধনে সম্পদে ক্ষমতায় বিশ্বে মুসলমান দেশগুলোকে রিপ্রেজেন্ট করে। একটা দেশ হচ্ছে দুবাই, আর একটা দেশ হচ্ছে বাহরাইন। তো দুবাইয়ের আপনার যেই পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখান থেকে আপনার বিবৃতিতে বলা হয়েছে যে দুবাই বেসিক্যালি আপনার কাশ্মীর ইস্যুতে ভারতকে সাপোর্ট করবে, যে কোনো ধরনের সহযোগিতা, পাশে থাকবে বাহরাইনও। ইভেন তারা পাকিস্তান কাশ্মীর ইস্যুতে যেই ধরনের অ্যাক্টিভিটিসে যাচ্ছে সেগুলোর কড়া সমালোচনা করেন। আর গত সপ্তাহে আপনার জাতিসংঘে আপনার একটা কাশ্মীর ইস্যুতে রুদ্ধদ্বার বৈঠক একটা সংগঠিত হয়, যেখানে আপনার কাশ্মীর ইস্যুতে ভারতের পক্ষে পাঁচটা যারা জাতিসংঘের প্রধান যারা ভোট দেওয়ার মতো দেশ আছেন, তো আপনার যুক্তরাষ্ট্র এমনকি ফ্রান্স, যুক্তরাষ্ট্র পুরোপুরি শতভাগ সাপোর্ট না দিলেও আপনার 50% সাপোর্ট দিয়েছে, আর ফ্রান্স হচ্ছে আপনার শতভাগ সাপোর্ট দিচ্ছে। আর নতুন করে এই দুইটা দেশ আপনার মোদির পক্ষে এসে দাঁড়ালো। তো দুবাইয়ের বিবৃতি হচ্ছে যে কাশ্মীর এটা ভারতের আভ্যন্তরীণ ইস্যু, সো ভারত হচ্ছে আপনার দুবাই থেকে তেল আমদানি করে, সেই কারণে তারা ভারতকে বা মোদি সরকারকে সব ধরনের সহযোগিতা করবে। তো এই বিষয়ে আমি কথা বলতে গেলে একটু পিছনে যেতে হবে। বিশ্ব মুসলমানদের অধিকার রক্ষা, তারপর হচ্ছে আপনার কি বলে মুসলিম দেশগুলোর যে নিরাপত্তা বা কমিউনিটিগত যে প্রবলেমগুলো থাকে সেগুলোর জন্য বেসিক্যালি আপনার ওআইসি গঠন করা হয়েছিল। এখন আমাদের ওআইসির অন্তর্ভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশও একটা দেশ। তা আপনার কি বলে বাহরাইন, দুবাই, তারাও কিন্তু ওআইসি সদস্যভুক্ত দেশ। এখন ওআইসি সদস্যভুক্ত দেশগুলোর যেই আপনার উদ্দেশ্য ছিল এই সংগঠনটার, বেসিক্যালি এটা আসলে কতটুকু বাস্তবিক পর্যায়ে অ্যাক্টিভ আছে বা আপনার কার্যক্ষেত্রে তারা কতটুকু আপনার ভূমিকা রাখছে। দুবাই আমরা যতটুকু জানি পাকিস্তানের কিন্তু সাথে কিন্তু একটা ভালো সম্পর্ক আছে, আপনার হয়তো কূটনৈতিকভাবে ভালো বা ব্যবসা বাণিজ্যের খাতিরে ভালো। কিন্তু এখন দুবাইয়ের যে অবস্থানটা কাশ্মীরের স্বাধীনতাকামী মুসলমানদের বিপক্ষে, আপনার স্বাধীনতাকামী বলতে কাশ্মীর কিন্তু আজাদ রাষ্ট্র হিসেবে তারা হতে চাচ্ছে বিষয়টা এরকম না, তাদেরকে যে সংবিধানের ফেসিলিটিস দেওয়া হচ্ছে সেটাতে তারা থাকতে চাচ্ছে। তো এখন দুবাই যখন এটাতে সাপোর্ট করছে, আপনার বাহরাইনও সামনে যখন এগিয়ে আসলো, এই দুইটা দেশ এগিয়ে আসার ফলে বেসিক্যালি আপনার মুসলমানদের কমিউনিটিতে, মুসলমানদের ঐক্যে অন্যান্য দেশগুলার আপনার কতটুকু আসলে চিন্তা হয়। আপনি দেখেন মিয়ানমার প্রসঙ্গে, রোহিঙ্গা প্রসঙ্গে দুবাই থেকে আমরা কতটুকু সহযোগিতা পেয়েছি আমি জানি না। আমরা ইউরোপ থেকে অনেক সহযোগিতা পেয়েছি, আপনার কানাডা থেকে আসছে, অস্ট্রেলিয়া থেকে আসছে, ফ্রান্স থেকে আসছে, আপনার আমেরিকা থেকে আসছে, লন্ডন থেকে আসছে। কিন্তু আরব দেশগুলো যারা ধনাঢ্য দেশ আছেন, আমি জানি না তারা হয়তো গোপনে দিচ্ছেন কিনা, বাট প্রকাশ্যে মিডিয়াতে বা আপনার টেলিভিশন মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে তাদের কিন্তু অ্যাক্টিভিটিসগুলো নাই। ইভেন পৃথিবীর যে কোনো প্রান্তে যখনই কোনো মুসলমান দেশ আক্রান্ত হয়, আমরা কিন্তু তাদের দেখছি যে কি আপনার বেসিক্যালি পজিটিভ একটা ভূমিকায় থাকে। আপনি আসেন সৌদি আরবের কথা, সৌদি আরব আমরা দেখছি যে বিশ্বের মুসলমানদের সবচেয়ে আমরা যেটা ইরাক বলেন, আফগানিস্তান বলেন বা বিভিন্ন দেশে যে দেশটার কারণে এত ঝামেলা হয়েছে, মানে আমেরিকা, আমেরিকার সাথে আমরা দেখছি আমেরিকার যে আভ্যন্তরীণ, সরি সৌদির যে আভ্যন্তরীণ উন্নয়ন কাঠামো বা সৌদি পরিবর্তন হচ্ছে, এটা আপনারা জানেন। প্রতিদিন সৌদিতে নতুন নতুন জিনিসপত্র আসছে, স্বাধীনতা আসছে, প্রযুক্তি অ্যাড হচ্ছে। তো এই যে বিশাল মার্কেটটা, এটাও কিন্তু আপনার আমেরিকান তথ্য প্রযুক্তি বা যারা ডেভেলপার আছেন তাদের কাছ থেকে কিন্তু এগুলো করানো হচ্ছে। তার মানে হচ্ছে লক্ষ লক্ষ বিলিয়ন ডলার আমেরিকাকে এভাবে সাহায্য করা হচ্ছে। এখন দুবাই তাদের তেল কেনার বা তেল বেচার একটা প্রধান দেশ হচ্ছে ভারত। সো তারা তাদের কিন্তু আপনার রাজনৈতিক সম্পর্ক বা আপনার ব্যবসায়িক সম্পর্কে নষ্টের পক্ষে না। এবার আপনি আপনি আসলে কি বলবেন? আপনি আবার বলেন যে আপনি কি বলবেন? এই আরব জাতিরে আল্লাহ মানে হেদায়েত দেওয়ানোর জন্য এত লক্ষ নবী আর রাসূল পাইগাম্বর কিন্তু পাঠাইছেন, বাট বেসিক্যালি এই জাতিটার কিন্তু কোনো হেদায়েত হয়নি। তাদের আগে থেকেই আপনার ফুর্তি, তারপর হচ্ছে বেহায়াপনা, বেশ্যাপনা, এগুলো কিন্তু আরব জাতির কালচার এবং রক্তের সাথে মিশে আছে। আর যেটা এখন তাদেরকে আল্লাহ কয়েকটা নিয়ামত দিচ্ছে হচ্ছে তেল। যদি তেল না থাকতো আপনি দেখতেন আরবিরা মানুষের ঘরে ভিক্ষা করে ভাত খাইতো, এটা কিন্তু বাস্তবতা। তো এই আরব জাতিকে আল্লাহ যে নিয়ামতটা দিচ্ছে সেই নিয়ামতটাকে তারা মানে এতটা এশ বিলাসিতা, ইভেন আপনার নানাবিধ কাজে ইউজ করতেছে। আমি আমার আগের ভিডিওতে একটা কথা বলেছিলাম যে তারা আপনার বেশ্যাপনার জন্য এত পরিমাণ অর্থ ব্যবহার করে, আপনি আশ্চর্য হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আপনি যদি ইন্টারন্যাশনালি যে পত্রিকাগুলো আছে আরবদের বিলাসিতা জীবনযাপন সম্পর্কে আপনি জানেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। কিন্তু যেখানে নিপীড়িত মুসলমানরা থাকে, নিপীড়িত মুসলমান কমিউনিটিগুলোর জন্য, দেশগুলোর জন্য আরবদের সে স্বার্থবাদী চিন্তার কারণে আজকে সারা বিশ্বে মুসলমানরা ইফেক্ট হচ্ছে। আমি বলছি না যে দুবাই বা বাহরাইনের তারা আপনার ইন্ডিয়া সরকারকে প্রেশার দিবে, সেটা আপনার প্রতিটা দেশের একটা কূটনৈতিক একটা চিন্তা ভাবনা আছে বা এটা ইন্টারন্যাশনাল পলিটিক্যাল একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে যেহেতু আরব বিশ্বের দেশগুলো মুসলিম কমিউনিটির অন্তর্ভুক্ত, কাশ্মীরের মুসলিম জনতার পক্ষে কিছুটা তো বুঝ পরামর্শ দিতে পারতো যে না, আপনি মোদী সাহেব, আপনি একটু যেহেতু কাশ্মীরের এই বিষয়টা ছিল দীর্ঘদিন যাবৎ, আপনি সেটাকে এইভাবে না করে সিস্টেমিকলি যেভাবে সুন্দর হয়। আমার কথা হচ্ছে যদি যে মোদী সাহেব, আপনি যেহেতু এটা আপনাদের ভারতের সাংবিধানিক ব্যাপার বা আভ্যন্তরীণ বিষয়, তো তারপরে যেহেতু এই অঞ্চলটা মুসলিম অধ্যুষিত এরিয়া, এই অঞ্চলটাকে আপনি যদি 370 ধারা বিলুপ্ত করতে চান, তো ওই এলাকার মানুষের মতামত নিয়ে বা মুসলমানদের উপর নিপীড়ন অত্যাচার বন্ধ করে, তো এইরকম কোনো না কোনো সাজেশন কিন্তু দুবাই দিতে পারতো, বাহরাইন দিতে পারতো, বা সৌদি আরব দেশগুলো দিতে পারতো। তো আমরা এই পর্যন্ত দেখেছি যে তারা সবাই নিশ্চুপ। এমনিতে জাস্ট হচ্ছে আপনার ওই যে আন্তর্জাতিক মিডিয়াতে দুই একটা সাক্ষাৎকার দিতে হয় সেখানে, বাট কার্যত যে পদক্ষেপগুলো নেওয়া দরকার ছিল সেগুলোর একটাও কিন্তু আপনার এই মুসলিম কমিউনিটি শক্তিশালী দেশগুলো থেকে আসছে না, শুধু পাকিস্তানে আসছে। কারণ পাকিস্তানেটা বললাম না যে পাকিস্তান ভারত হচ্ছে একটা আপনার চিরশত্রু, একটা তকমা তাদের আছে, পুরনো রাজনৈতিক হিসাব আছে। সো কাশ্মীরে বা আপনার পাকিস্তানের ভিতরে যদি কোনো হিন্দু যদি কোথাও কোনো আঘাত হয়, ভারতীয়রা অবশ্যই এখানটা রিয়েক্ট করবে। আর পাকিস্তানের যেহেতু মুসলিম কান্ট্রি, সো ভারতের ভিতরে যেখানে যেটা হয় পাকিস্তানও সেটার আসলে রিয়েক্ট করে। কিন্তু আমার কষ্ট হলো বা দুঃখ হলো বা আমার আশ্চর্য লাগে মাঝে মাঝে যে মুসলমান জাতিকে নিয়ে আমরা যতটা ফেসবুক স্ট্যাটাসে, সোশ্যাল মিডিয়াতে আমরা যতটা একতাবদ্ধ, কিন্তু বাস্তবিক পক্ষে আমরা খুবই, যারা আমরা সাধারণ মুসলিম আছি, আমরা খুবই আসলে নগণ্য মানুষ এইসব কাজের জন্য। আমাদের কমিউনিটি একতা এগুলো কিছুই হয় না। আমরা যদি সবাই এরকম একতা হই, বরঞ্চ আমাদেরকে বিশ্ব মিডিয়া বলবো যে টেরোরিজম। আপনি যদি 500 মানুষকে একত্রিত করেন যে আমরা কাশ্মীরের পক্ষে কথা বলবো, আপনার এটা টেরোরিজম অ্যাক্টিভিটিস হবে। আপনি যেই দেশের নাগরিকই হন, আপনার ব্যাপারে সরকার, গোয়েন্দা সংস্থা, নানান মানুষরা সচেতন হবে, সেটা উচিত না। তো যাদের উচিত, যাদের হাতে ক্ষমতা আছে, তারা কিন্তু সবাই নিশ্চুপ। ব্যক্তিগত স্বার্থ, এটা আমাদের বাংলাদেশের ভিতরে এরকম হচ্ছে না যে এলাকায় একটা অন্যায় হচ্ছে, একটা দুর্নীতি হচ্ছে, আপনি চোখের সামনে দেখছেন, আপনি ভাবতেছেন যাক আমার দরকার না, আমার ফ্যামিলির সাথে তো হচ্ছে না। তো এই কারণে এই চক্রটা ডে বাই ডে তারা আসলে ক্ষমতাশীল এতটা অবস্থানে যায় যে তাদেরকে তখন রুখতে গেলে আপনার আমার প্রাণের উপরে হামলা হওয়ার সম্ভাবনা থাকে। আর এটাই হচ্ছে এই দেশের বাস্তবতা বা মুসলমান কমিউনিটির বাস্তবতা। তারপরেও মুসলমানদেরকে হেফাজতের দায়িত্ব বা ইসলামের হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। এখন আল্লাহ তো আসমান থেকে আর সরাসরি গায়েবী মদত পাঠায় না আমাদের মতন পাপী মানুষদের জন্য। তো তারপরেও আল্লাহ হয়তো কাউকে না কাউকে দিয়ে এসব কাজগুলো করিয়ে নেবেন। আর আমরা জানি অ্যাকর্ডিং টু কোরআন হাদিস যে একসময় বিশ্বের মুসলমানরা এতটা নিপীড়িত হবে, এতটা আপনার দুর্বল হয়ে যাবে, ঠিক তখনই ইমাম মাহাদি যিনি আছেন তার আগমন ঘটবে। তো সার্বিক ঘটনা যদি আমি বিশ্লেষণ করি এই মুহূর্তে, হয়তো আগামী 100 বছরে বা 500 বছরে অধিকাংশ মুসলমান দেশগুলা আরব, ইয়াহুদি ও মুসলিম দেশগুলার মানে দাস হয়ে যাবে, গোলাম হয়ে যাবে অলিখিতভাবে। এটা কিন্তু বাস্তবতা, এটা চোখের সামনে। আপনি আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সোশ্যাল মিডিয়াতে কথা বলে এগুলো আটকাইতে পারবো না। যাদের হাতে ক্ষমতা আছে তারা যখন নিশ্চুপ থাকবে তো আপনার এই কাজগুলো ঘটবে। তার এই কাজগুলো কেন ঘটবে এটা কিন্তু কোরআন হাদিসেরই কথা। ইমাম মাহাদি আলাইহিস সালামের আসার আগে বা আমাদের ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবেন ইমাম মাহাদি আলাইহিস সালামকে সাহায্য করার জন্য। তো তাদের আগমনের আগে পৃথিবীতে মুসলমানদের অবস্থাটা খুবই দুর্বল হয়ে যাবে। তো এটারই একটা ধারাবাহিকতা আমার কাছে মনে হচ্ছে যে সারা বিশ্বে মুসলমানদের ব্যাপারে সবাই যেমন আপনার একটা আক্রোশী আগ্রাসী ভূমিকা, তারা যথেষ্ট অর্গানাইজড, কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে আজকে কোনো একতা নেই, কোনো নাই ভাই, এটাই বাস্তবতা। সো এটা হচ্ছে হয়তো একটা ধারাবাহিকতা যে কোরআন হাদিসের কথা অনুযায়ী ইমাম মাহাদি আলাইহিস সালামের আসার আগমনী বার্তা হয়তো এগুলো হইতে পারে যে মুসলমানরা জায়গায় জায়গায় নির্যাতিত হচ্ছে। তো হয়তো আল্লাহ ভালো জানে, আল্লাহ মুসলমানদের হেফাজত করুক, আমরা সেটা আল্লাহর কাছে দোয়া করি। তো এই আর কি। যাই হোক, আমরা এই মুহূর্তে কাশ্মীরের মানুষদের জন্য দোয়া করতে পারি, সারা বিশ্বের মুসলমান নিপীড়িত মানুষ যে যেখানে আছে আল্লাহ তাদেরকে হেফাজতে রাখুক, সুস্থ রাখুক। আর আমার আপনার কাজ হচ্ছে অন্তর থেকে দোয়া করা। আর যদি ক্ষমতা থাকে আপনার কাছে, আপনি যদি কোনো রাষ্ট্রের প্রধান হন বা আপনি যদি রাষ্ট্রের কোনো কূটনৈতিক নেতা হন, তাহলে মুসলমানদের জন্য দূর থেকে যতটুকু করা। তো এই মুহূর্তে চেয়ে চেয়ে দেখা ছাড়া আর ফেসবুকে স্ট্যাটাস দেওয়া ছাড়া লাইক কমেন্ট বেশি পাওয়ার জন্য, এটারও কারণ আছে। আমরা ফেসবুকেও এইসব বিষয়ে স্ট্যাটাস দিয়ে লাইক কমেন্ট পাওয়ার জন্য অনেকে আছেন অন্তর থেকে দেন, অনেকে বেশিরভাগই আছেন আপনার লাইক কমেন্টের জন্য। তো দেখা যাক আল্লাহ আসলে কোথায় নেয়, বাট দোয়া করি আমরা যাতে কাশ্মীরের মুসলমানরা যাতে নিপীড়িত না হয়, যেহেতু ভারতের ইন্টারনালি বিষয়, এটা তারা সুন্দরভাবে সমাধান করুক। কাশ্মীরের মুসলমান নাগরিকরা তারা তাদের অধিকার যেটা আছে সেটা যদি ভারত সরকার দিতে পারে ভালোভাবে, তাহলে 370 বিলুপ্ত করা, যদি দিতে না পারে থাকুক, এটা তাদের ইন্টারনাল বিষয়, বাট মুসলমানরা যাতে নির্যাতিত না হয়। অন্য দেশের আভ্যন্তরীণ ব্যাপারে কথা বলতে গেলে অনেক হিসাব করে বলতে হয়, এটাই হচ্ছে বাস্তবতা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। তারপর অনেকে আছেন সমালোচনা করবেন, যাদের জন্য সমালোচনার জন্য ইনবক্স কমেন্ট বক্স খোলা আছে। তো আজ এ পর্যন্তই, বিদায় নিলাম, পরবর্তী সময় আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।